আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি একটা নৌকার উপরে দাঁড়ায় আছি। এই নৌকাটা পার্শ্ববর্তী বঙ্গোপসাগরে ঝড়ের সাথে যুদ্ধ করে এখানে ফিরে এসেছে এবং আবারও মাঝিরা এই নৌকাটা নিয়ে, মাঝি বলাটা উচিত হবে না, কারণ এটা তো মাছ ধরা নৌকা, জেলেরা এই নৌকা নিয়ে আবারও সাগরে যাবে এবং সেখানে ঝড়ের সাথে, স্রোতের সাথে, বড় বড় ঢেউয়ের সাথে যুদ্ধ করবে এই নৌকাটা। এখানে যে দেখতে পাচ্ছেন, এই এটাকে কি বলে হাফিজুল্লাহ, এটাকে কি বলে?
পুলুট।
এটাকে কি বলে?
পুলুট।
স্থানীয় হাফিজুল্লাহ স্নেহসিক্ত এখানকার মানে কুয়াকাটা এলাকার মানুষেরা এটাকে বলে পুলুট।
ভাষায় আমাকে দেশের পুলুট।
স্থানীয় বাজারে চলার পথে আমি দেখেছি ভ্যান একদম ভর্তি করে লোড করে এই জিনিসগুলো নিয়ে যাচ্ছে, ট্রাক ভর্তি করেও এগুলো নিয়ে যাচ্ছে এবং সেখানে কিছু জাল নিতে দেখেছি। তো সেদিনই ধারণা করেছিলাম যে এটা নাম তো আজকেই প্রথম শুনলাম যে এর নাম হচ্ছে পুলুট। এটা কি করা হয়, জালের উপরে ভাসমান অবস্থা থাকে, জালটা যেন পানিতে তলিয়ে না যায়, এর উপরে ভিতরে বাতাস আছে, এই বাতাসটা জালটাকে পানির উপরে ভাসিয়ে রাখে, এর নাম হচ্ছে পুলুট। আর সাগরে যে বেড়াইতে গেছিলাম একাধিক দিন, মানে কুয়াকাটা সমুদ্র সৈকতের আশেপাশের এলাকাগুলোতে অনেক ঘুরেছি, প্লাস পাশাপাশি চর গঙ্গামতি মানে কুয়াকাটা থেকে বেশ কিছু দূরে আরেকটা রিসোর্ট, সেখানেও ঘুরে বেরিয়েছিলাম আশেপাশের জায়গাগুলোতে।
ঝাউবাগান,
হ্যাঁ, ঝাউ বাগানে, ঝাউ বনে দেখেছিলাম, ঝাউ জঙ্গল, চর কাকড়া, এই এলাকাগুলো সফর করছিলাম। আর সেখানে দেখেছি যে সাগরের মধ্যে এগুলো ভেসে আছে, জাল দেখা যায় না, জাল তো পানির নিচে, পানির উপরে এই পুলুট হাজার হাজার ভেসে আছে। আর এই জিনিসটা এই যে দেখতে পাচ্ছেন, এত মোটা একটা রড, এর নাম হচ্ছে গ্রাফি।
গিরাফি।
এর কাজ কি?
এর কাছে এটা নৌকা যে অবস্থা রাখা, ওটা নাহলে তোর ওটা না থাকলে তো নৌকা চলে যাবে।
মানে হচ্ছে যে নোঙ্গর, এর ভালো নাম নোঙ্গর, নৌকা যেন দূরে চলে না যায় এর জন্য এটা মাটির সাথে আটকে রাখা হয়, নৌকাটাকে স্থির রাখার জন্য। এর নাম
আমাদের বাসায় বলে
কি যেন, আচ্ছা এটার নাম কি? গ্রা গ্রাফিক না গ্রাফিক? গ্রাফিক। এটা নাম হচ্ছে গ্রাফিক। এর কঠিন ওজন, একদম মোটা মোটা লোহা, কঠিন ওজন। আমার মনে হয় এইটারই ভালো নাম হচ্ছে নোঙ্গর, এটারই ভালো নাম নোঙ্গর। আর থাক, পুলুট আর নোঙ্গর, আজকে দুইটা জিনিস আমি নতুন দেখলাম, না দেখেছি আগে কিন্তু নতুন নাম শুনলাম। এটা হচ্ছে পুলুট আর গ্রাফিক।
গিরাফি।